পাবনার বেড়া উপজেলার চাকলা ইউনিয়নের তারাপুর গ্রামে নতুন মসজিদ নির্মাণকে কেন্দ্র করে ঘটে গেছে এক ভয়াবহ সংঘর্ষ। এই সংঘর্ষে প্রাণ হারিয়েছেন দুইজন। নিহতদের শ্রবণে এবং দোষীদের বিচারের দাবিতে স্থানীয়রা আয়োজন করেছেন মানববন্ধন।
নতুন এবং পুরাতন মসজিদের
স্থানীয়রা জানান, তারাপুর গ্রামে আগে থেকেই একটি পুরনো মসজিদ রয়েছে।
এতে
তবে কয়েক বছর আগে নতুন একটি মসজিদ নির্মাণ শুরু হয়।
ভেঙে গুঁড়িয়ে দেন মসজিদের সমর্থক।
এ নিয়েই দুই পক্ষের মধ্যে বিরোধ সৃষ্টি হয়।
ঘটনা প্রায় বিশ জনের মতো আহত হয়।
নামাজ শেষে মিলাদ মাহফিলে দাঁড়িয়ে কিয়াম পড়া হবে কি হবে না, এই ছোট্ট মতবিরোধী ধীরে ধীরে রূপ নেয় বড় ধরনের বিভাজনে।
এরপর গত সাতাশ তারিখে হাদিস নামে এক ব্যক্তি মারা যায়। প্রেক্ষিতে মারা যাওয়ার প্রেক্ষিতে বিক্ষুব্ধ নতুন মসজিদের সমর্থকরা বিশ থেকে পঁচিশটি বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ।
গত পঁচিশ জুলাই সকালে নতুন মসজিদের বারান্দা নির্মাণ শুরু হলে বিরোধী পক্ষ বাধা দেয়। মুহূর্তেই দুই শতাধিক মানুষ লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে।
ঠিক পাশে নিজামুদ্দিন নামে আরো একজন
ইট পাটকেল আর চিৎকারে অস্থির হয়ে ওঠে পুরো গ্রাম।
এই ঘটনায়
এই সংঘর্ষে অন্তত ত্রিশ জন আহত হন।
হয়েছে।
তাদের মধ্যে গুরুতর আহত হন হাদিস প্রমাণিক এবং নিজামুদ্দিন মোল্লা।
পুরাতন মসজিদের
হাদিস প্রমাণিককে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
ষোলো জন
সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
ব্যক্তি জামিনে রয়েছেন।
অন্যদিকে নিজামুদ্দিন মোল্লার অবস্থাও অবনতি হতে থাকে।
এখন আবার নতুন করে একটি
প্রথমে সিরাজগঞ্জে চিকিৎসা দেওয়া হয়, পরে রাজশাহী মেডিকেলে নেওয়ার পথে মৃত্যু হয় তারও। দুইজনের মৃত্যুর পর গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
পুরাতন মসজিদের
প্রতিপক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর আর অগ্নিসংযোগ চালানো হয়।
এখন পর্যন্ত তাদের আটক করে
অন্তত বিশ থেকে পঁচিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়।
প্রশাসনের কাছে তারা জবাব
কান্না আর আতঙ্কে ছেয়ে যায় পুরো এলাকা।
দেখাই যে মসজিদ
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেয়। এলাকায় জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা, মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ।
মসজিদ এই এই মসজিদে
বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনী কড়া নজরদারি করছে।
ঘটনায় আজকে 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 গ্রামে তারাপুর মানুষ
এদিকে নিহতদের শ্রবণে এবং দোষীদের বিচারের দাবিতে স্থানীয়রা শনিবার বিকেলে মানববন্ধন কর্মসূচি পালন করেন।
মানে
মানববন্ধনে বক্তারা বলেন, নিরীহ মানুষের রক্ত ঝরেছে, এর দায় কেউ এড়াতে পারে না।
করছে, দেখানোর চেষ্টা।
আমরা দ্রুত বিচার চাই। গ্রামে এখনও আতঙ্ক বিরাজ করলেও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক রাখতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ফাঁসির করছেন পরবর্তী।